আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আপনাদের দেখাবো দেখাব যে জমিটা বিক্রি করা হবে দশ হাজার টাকা শতাংশে অনেকে আমাকে ফোন দিয়েছিলেন বা কমেন্টে জানিয়েছিলেন যে ভাই জমিটা কীরকম রাস্তা কত দূর মূলত আজকে আসা রাস্তাটা হচ্ছে রাস্তা দেখতেছেন পনেরো ফিটের যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন মূলত জমি যে আমার ডান পাশে যে জমিটা দেখতেছেন এখানে দুই ক্ষেত পরে জমিটা আশেপাশে বাড়ি ঘর আছে এটা হলো ছয় পিঠের রাস্তা